বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সামনে রেখে দল ঘোষণা করেছে নেদারল্যান্ডস। দলের নেতৃত্ব দেবেন নিয়মিত অধিনায়ক স্কট এডওয়ার্ডস। তবে বাস ডি লেড, মাইকেল লেভিটের মতো অভিজ্ঞ অলরাউন্ডার এবং আগ্রাসী ওপেনার রোলফ রেলফ ফন্ডার মেরোয়ারের মতো দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা আসছেন না বাংলাদেশ সফরে। তবে অভিজ্ঞতা আর তারুণ্যের মিশেলে সাজানো এই পনেরো সদস্য দলে রয়েছেন ম্যাক্স ওডাউড, বিক্রমজিৎ সিং, পল ফান ও মিকরানের মতো নির্ভরযোগ্যরা। সঙ্গে নতুন নোহা ক্রয়েস, বেন ফ্লেচার ও শারিজ আহমেদ। আরও জায়গা পেয়েছেন Teja Nidamanuru, Saqib Zulfiqar, Ryan Klein, Kyle Klein, Aryan Dutt, Daniel Doram, Tim Pringle ও ফ্রেড ক্লাসেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের তিন ম্যাচে অনুষ্ঠিত হবে যথাক্রমে তিরিশে আগস্ট, এক ও তিন সেপ্টেম্বর। নেদারল্যান্ডস দল ঘোষণা করলেও বাংলাদেশ এখনও চূড়ান্ত স্কোয়াড প্রকাশ করেনি। ফলে টাইগারদের একাদশ নিয়ে তৈরি হয়েছে বাড়তি কৌতূহল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।